সরকারের প্রতিহিংসায় দীর্ঘদিন কারাবন্দী রাখা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে, মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিল শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে দূরে সরিয়ে রাখতে তাকে কারাগারে রাখা হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ জোর করে বারবার ক্ষমতা দখল করেছে, মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছে। পুলিশের সাবেক প্রধান, সেনাবাহিনীর সাবেক প্রধান ও বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তার দুর্নীতির প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, কয়েকদিন আগে পুলিশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে তাদের বিষয়ে সংবাদ প্রকাশে সতর্ক হতে হবে। তারা গণমাধ্যমকে হুমকি দিচ্ছে যাতে সত্য তথ্য প্রকাশ না পায়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে দীর্ঘকাল ধরে তিনি কারারুদ্ধ রয়েছেন। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের দুর্নীতির কাহিনী বেরোলো, স্টেটমেন্ট দেওয়া হয়েছে সাংবাদিকদেরকে এবং যারা সত্য প্রকাশ করে তাদেরকে হুমকি দিয়ে যে এই সত্য প্রকাশ করা যাবে না।